দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে সেরা মানের বলদ এবং ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি বলদ গরু এবং চমৎকার দুটি বলদ গরু, তৈরি করা বলদ গরু, একবারে চোষটা দেখছেন আপনারা। এপাশে
বাড়ি
এখানে একটি, এই পাশে একটি, দেখছেন একবারে তৈরি। আমরা এই গরুগুলো নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা দেখছি দরদাম চলছে। হুম,
চাওয়ার দাম ভিডিও করতেছে, চাওয়ার দাম ওটা, ইয়ে দাম ওটা, বাড়া একবার বাড়া।
কি দাম বললেন নাকি? দাম বললেন,
তাহলে বেচো।
মন চাইলে।
ওকে আমি বলে দিছি দাম,
আচ্ছা, কত বলছেন একটু শোনা যাবে?
আমি পাঁচ লাখ পঁচাত্তর হাজার বলছি।
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার বলছেন। আচ্ছা, দর্শক শুনছেন যে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার বলছে। আমরা শুনবো কত দাম চাচ্ছেন আসলে। আমরা তো বলা দামটা শুনলাম, এখন আমরা একটু চাওয়া দামটা শুনবো। মাথা নিচু করে আছে কেন, ভয় পাচ্ছে?
ভয় হচ্ছে না তো মাথায় দাঁড়ায় মাথা।
আচ্ছা, কেমন আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কটা বলদ আনছেন আজকে?
আমরা দুটাই নিয়ে আসছি।
দুটাই নিয়ে আসছেন।
জি
আমাদেরকে একটু বিস্তারিত বলেন, লাইফ ওয়েট কতটুকু আছে?
লাইব্রেরি দুটায় সাড়ে বারো প্লাস আছে।
সাড়ে বারো প্লাস, সাড়ে বারো প্লাস।
জি
দর্শক শুনছেন যে সাড়ে বারোশো প্লাস দুটাই লাইফ ওয়েট আছে। আমরা আপনাদের এর আগেও বলেছি, যারা বলদ গরু কিনতে চান ইনাদের কাছে বেশ কিছু বলদ গরু আছে। ওনারা হাটে খুব কম উঠান, একটি দুটি করে উঠান এবং সেগুলো হাটে প্রদর্শন করেন এবং তারা মূলত বাড়ি থেকেই বাড়ি থেকেই এগুলো বিক্রি করেন। এবং যারা কিনতে চান আমরা অবশ্যই ডিসক্রিপশনে ওনাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা একটু শুনি, সাড়ে বারোশো প্লাস বললেন, তো এখন কত দাম চাচ্ছেন?
আমার দাম তো চাওয়ার দাম বা বিক্রি করার দাম সাত লাখ
চাওয়া দাম এবং বিক্রি করার দাম সাত লাখ একবারে বাটা।
বাটা, বাটা।
আচ্ছা, কত পর্যন্ত দাম পাইছেন আপনারা হাটে?
ছয়শো চল্লিশ পর্যন্ত পাইছি আমরা।
আচ্ছা, ছয়শো চল্লিশ পর্যন্ত পাইছেন। এক পার্টি তো পাঁচশো পঁচাত্তর ক্যামেরার সামনেই বললো, আর অন্য পার্টি বলছে ছয়শো চল্লিশ।
জি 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 চল্লিশ।
তো আপনারা কি সাতশোর নিচে নামবেন না?
না না, সাতের নিচে
গুলো বলদ আছে আপনাদের সংগ্রহে,
আছে ইনশাআল্লাহ, আছে, সমস্যা নাই। যদি কেউ নিতে চায় তো যোগাযোগ করতে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে দেওয়া যাবে? কেউ যদি বলে যে বিশটা নিব,
ইনশাআল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
তার মানে আরো বেশি আছে
আছে আমাদের, আছে, সমস্যা নেই।
সংগ্রহে আছে।
জি।
আচ্ছা, সংগ্রহে আছে। যদি বিশটা পঁচিশটা পঞ্চাশটাও কেউ নিতে চান সেটাও ওনারা দিতে পারবেন, মানে তাদের কাছে এত বলদের সংগ্রহ আছে। তো দর্শক, আমরা দেখছি গরুগুলো একবার চমৎকার দুটি বলদ গরু। আজকে হাটের সেরা দুটি বলদ এখানে রয়েছে এবং আরও কিছু ষাঁড় গরু আছে, আমরা সেগুলো আপনাদের দেখাবো। দর্শক, এখানে আমরা দেখছি সেরা মানের দুটি ষাঁড় গরু। দেখছেন এখানে গরু দুটিকে একবারে তৈরি করা গরু। আমরা শুনবো এগুলোর বিস্তারিত। এই যে দেখছেন গরু দুটিকে, এখানে একটি একই সাইজের এবং একই মানের, এদিক না এদিক না, একই সাইজের এবং একই মানের দুটি ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কটা গরু আনছিলেন আজকে?
আজকে ছয়টা।
ছয়টা।
জি
ছয়টার মধ্যে ওই পাশে আছে দুইটা বলদ, আচ্ছা এখানে আছে দুইটা, আর ওইখানে একটা, আর একটা বিক্রি করছেন।
জি, দুইটা, একটা বিক্রি
কেমন বাজার আজকে?
আছে মোটামুটি ভালোই, খারাপ না।
আজকে মোটামুটি ভালো বাজার আছে। তা এই গরুগুলো লাইভ ওয়েট করা আছে?
ধরেন হাজার কেজির উপর আছে।
দুইটাই হাজার কেজির উপরে? আচ্ছা, দুটোই হচ্ছে হাজার কেজির উপরে। কয় দাঁত করে বয়স?
চার ছয়, চার দাঁত, ছয় দাঁত, এটা ছয় দাঁত,
হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত, এটা হচ্ছে ছয় দাঁত। আচ্ছা, এটা ছয় দাঁত আর এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
দুটাই বলছেন আপনি হাজার কেজির উপরে আছে লাইফ ওয়েট। আচ্ছা দর্শক শুনছেন যে দুটাই হচ্ছে হাজার কেজির উপরে আছে লাইফ ওয়েট। আমরা গরুগুলোকে একটু ভালোভাবে দেখাই আপনাদের। একবারে তৈরি করা গরু, একবারে তৈরি করা গরু দেখছেন।
কত দাম চাচ্ছেন?
যাই তো ছয় লাখ।
ছয় লাখ। আচ্ছা আচ্ছা, ছয় লক্ষ চাচ্ছেন। কত পর্যন্ত বাজারে দাম পাইছেন? কত পর্যন্ত পাইছেন হাইয়েস্ট?
তো ধরেন সাড়ে চার লাখ বলে,
সাড়ে চার লাখ বলে। তা আপনি কত হলে দিবেন?
আমরা ধরেন সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। এটা হচ্ছে ফিক্সড? এটাই ফিক্সড। কি দরদাম করা যাবে নাকি আরো? হ্যাঁ, মালিক পক্ষ আছে কিছু।
এটা এখন মালিক পক্ষ আছে,
আচ্ছা দর্শক শুনছেন যে ওনার মালিক পক্ষ আছে, ওনারা বলেছেন কিছু অন্ততপক্ষে হয়তো ছাড় দিতে পারেন। আমরা দেখছি গরু দুটি হাজার কেজি প্লাস ওজন এই দুটি গরুর। একটা এটা হচ্ছে পাঁচশো, এই গরুটা হচ্ছে পাঁচশো সাত কেজি নাকি এরকম, আর ওইটা হচ্ছে পাঁচশোর একটু কম।
এরকম না, কম নাই, অল্প বেশ কম আছে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা দুই, আচ্ছা কোনো ব্যাপার না, মানে কিন্তু হাজার কেজি প্লাস হবে দুইটাই, হাজার কেজি প্লাস হবে দুইটাই।
হ্যাঁ, হাজার কেজি প্লাস।
আর ছয় দাঁত চার দাঁত, ছয় দাঁত চার দাঁত। আচ্ছা এখানে গেল দুইটা, আর আরেকটা আছে কোথায়? আরেকটা আছে এখানে। আচ্ছা এইখানে একটা আছে। এটা কয় দাঁত? এটাও চার দাঁত, চার দাঁত। গরুটাকে আমরা বের করলাম, আসলে বাধা ছিল সেখান থেকে গরুটির ঠিক বোঝা যাচ্ছিল না। এই যে দেখছেন গরুটি এখানে আছে। এটা কতটুকু ওজন আছে?
চারশো প্লাস।
চারশো প্লাস। দর্শক শুনছেন যে চারশো কেজি প্লাস। দাঁত বললেন হচ্ছে দুই দাঁত, দুই দাঁত, চারশো কেজি প্লাস, দাঁত হচ্ছে দুই দাঁত। একবারে তৈরি করা গরু, তৈরি করা গরু। কত চাচ্ছেন এটার দাম?
দাম হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। এটা কি ফিক্সড না কোনো সুযোগ আছে?
এর ভিতরে আলোচনা করে
এর মধ্যে আলোচনা করে একটু ছাড় দেওয়া যাবে আর কি। তো এই এই হচ্ছে আপনার গরু।
নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
আমরা দেখলাম হচ্ছে ওই পাশে দুটি বলদ দেখেছি, দুটি ষাঁড় গরু দেখেছি, আর এখন একটি আরেকটি ষাঁড় গরু দেখছি, যেটা হচ্ছে চারশো প্লাস লাইফ ওয়েট। তো একবারে যেটা দাম বললেন পঁচানব্বই, অল্প কিছু ছাড়, তাই তো? এর বেশি ছাড় হবে না। আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেরা মানের বলদ এবং ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন।
আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর এই পাশে যে দুটি গরু দেখছি আমরা, সেটার একটু তথ্যটা নেই। ভাই কত চাইছেন জোড়া? তিনশো। তিনশো জোড়া চাইছে তিনশো। কত দাম দিচ্ছে? আগে আশি গোছলো, এখন সত্তর গছে। তো কত টার্গেট কত? মানে দুশো আশি, সরি দুশো আশি, একশো চল্লিশ করে, একশো চল্লিশ করে দুশো আশি। তো এখনকার মতো এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কাজে পুকুরটা পানি গেছে প্রতিটা বছর কোনো গালা দই জড়ি থাকে না তো।
অত হইছে না।